হ্যাঁ, এই গাড়ি দেখুন, কৃষ্ণকালী গাড়ি। তো এই গাড়িটা সুপারফাস্ট বকখালি থেকে আসে, ঠিক আছে। সবাইকে দেখিয়ে দিলাম। দেখুন গাড়িটা। চলে এলাম জেটিঘাটের কাছে। হ্যাঁ, ষাট আটষট্টি পঞ্চাশ। তো জেটিঘাটে এই দেখুন রাওয়া নদী। হ্যাঁ, এইখানে চলে এলাম রেওয়া নদীর কাছে। তো গাইস, তারপর ওপারে গিয়ে দেখাবো একদম কুয়াশা, এই লঞ্চটা ধরতে হবে। এই আমার নাতি, নাতিটাকে ভালো করে দেখে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। লাইনে এরপরে কটা আসে দেখা যাক। চলো হ্যাঁ যাই দেখি। তো চলে যাচ্ছে এখন, মেদিনীপুর বেরিয়ে আছে, ভাইপো আছে। জেটিঘাটে আমরা টিকিট কেটে দাঁড়িয়ে আছি। তো গাইস ওপারে গিয়ে তারপর দেখাবো, ঠিক আছে। এই দেখুন ভ্যাসেল দাঁড়িয়ে আছে ওখানে, ওখানে ভ্যাসেল দাঁড়িয়ে আছে, কিন্তু এই ভ্যাসেলটা আমরা যেতে পারবো না। এর পরের ভ্যাসেল আরেকজন লোক আসবে, তো আরেকজন আসার জন্য আমাদের অপেক্ষায় থাকতে হবে। আসলে তারপরে যাব, ঠিক আছে।